বলছে যে দুটো আজকে খেলোয়াড় কাড়া, মোটামুটি লড়াই হাড্ডাহাড্ডি হবে।
হুম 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 পুরো হাড্ডা হাড্ডি লড়াই হবে নাকি?
হ্যাঁ, যতক্ষণই হোক, আমি বলছি নাই যে এত টাইম হোক বা এতই হোক, তো মোটামুটি যতক্ষণই লড়বে কাড়া হাড্ডাহাড্ডি লড়বে।
আচ্ছা আচ্ছা, পুরো হাড্ডা।
এগো শিখালো প্রেম আমায় শিশুকালে। তারপর কি হলো? আরে এখন বন্ধু তুমি ভুলে গেলে গো।
নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মীকান্ত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Rangeen Manbhum YouTube channel. সঙ্গে এই যে মহাশয় রয়েছে, তো আজকে আমি উপস্থিত হয়েছি সোনাডুংরি কাড়া লড়াই আসর রয়েছে যেটা, সেইখানে। তো এই মহাশয় এক নম্বর কাড়া নিয়ে এসেছেন, তো ইনি কোত্থেকে এসেছেন এবং আজকে কাড়ার মৌসুম কেমন আছে, লড়াই কেমন দেখাবে তার বিস্তারিত জানবো এনার কাছ থেকে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি করে রাখবেন সাবস্ক্রাইব। তো আমি আর বিশেষ দেরি না করে মহাশয়ের কাছ থেকে সমস্ত বিবরণ জেনে নিচ্ছি। মহাশয় নমস্কার।
নমস্কার,
তো আপনার একটু নাম ঠিকানাটা দর্শককে আগে বলুন।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো এখন আপনি কেমন আছেন?
এখন মোটামুটি ঠিকই আছি।
ঠিকই আছেন।
হ্যাঁ,
আর কাড়ার প্রস্তুতি কেমন রেখেছেন?
কাড়া মোটামুটি দেখো মেলায় কাড়া মানে জোর পাওয়া মানে একটু প্রস্তুতি করতেই হয়, না করলে কী করে হবে?
করতে হবে। আচ্ছা আচ্ছা, তো লড়াই দেখাবো তো দর্শককে?
দর্শককে লড়াই দেখাবে।
লড়াই দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কতক্ষণে পৌঁছেছেন?
এখানে ওই তিনটা।
তিনটে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কতজন এসেছেন?
জন পঁচিশ আসিয়েছে আমরা, বাকি সব আসবে পরে রাতে, বুঝছো না, কাড়ার গাড়ি ধরা চাই না।
আচ্ছা আচ্ছা, ঠিক। তো আসার পথে কোনো বাধা বিপত্তি এসেছিল নাকি?
না না, কোনো অসুবিধা নেই,
আচ্ছা আচ্ছা, মানে শান্তি শৃঙ্খলাভাবে পৌঁছেছেন নাকি?
শান্তি শৃঙ্খলাভাবে পৌঁছে গেছি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান?
দর্শককে দেখো, দর্শকরা যেন সকাল সকাল যেন জলদি পৌঁছে, আটটার মধ্যে মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে পৌঁছে গেলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
লড়াইটা মোটামুটি শুরু হয়ে যাবে তোমার সাড়ে নটা পৌনে দশটার মধ্যে লড়াই শুরু হয়ে যাবে।
ঠিক ঠিক,
তা দর্শকরা একটু আগে এলে কী হবে, একটু বসারও সুযোগ পাই, আর একটু শান্তিপূর্ণ মানে ঘোরাঘুরি করে শান্তিপূর্ণভাবে একটু দেখতেও দেখতেও পাই।
সুযোগ পায়, ঠিক। আচ্ছা
এইটাই বলা আছে দর্শককে, যেন ভালোভাবে আসে আর ভালোভাবে বাড়ি ফিরে যায়, ওইটাই আনন্দ, তাছাড়া আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, নেশা ভাঙ যেন না করে, সবকে হয়তো অনুরোধ করেই বলছি। দেখো মেলা মানে সবার মেলা।
আর এক সবার মেলা, হ্যাঁ। আর এক নম্বর কাড়াটা আগে লড়বে নাকি পরে লড়বে এক নম্বরটা?
না, প্রথমে একটা কাড়া লড়বে, তিন নম্বর, তার বাদেই হ্যাঁ কমিটি যাই হোক একটা কাড়া লড়বে প্রথমে, তার বাদে এক নম্বরটা শুরু হবে।
আচ্ছা আচ্ছা, তিন তিন নম্বরটা আগে লড়বে নাকি? আচ্ছা তা আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কমিটির উদ্দেশ্যে যদি কিছু বলতে চাও?
কমিটি উদ্দেশ্যে মানে কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি,
আচ্ছা আচ্ছা, জোরটা দেওয়ার জন্য নাকি?
ঝড় তো ধর দেওয়ার জন্য কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আচ্ছা, তো আপনারা বলছেন তিনটার দিকে পৌঁছেছেন নাকি?
হ্যাঁ,
তো কাড়াটা কতবার খেলাইছেন?
কারণ এটা চোদ্দো বার হবে, চোদ্দোই পড়বে আর কি, তেরো বার হয়েছে।
এটা চোদ্দো বার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক নিরাশ হবেন না তো এখানে আসে?
আশা করি তো ই তো কোথাও নিরাশা করে নাই, তো কাড়ার সঙ্গে তো কোনো গল্প হয় নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
তবে যেটা মন বলছে যে দুটো আজকে খেলোয়াড় কাড়া, মোটামুটি লড়াই হাড্ডাহাড্ডি হবে।
হুম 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 পুরো হাড্ডা হাড্ডি লড়াই হবে নাকি?
হ্যাঁ, যতক্ষণই হোক, আমি বলছি নাই যে এত টাইম হোক বা এত ই হোক, তো মোটামুটি যতক্ষণই লড়বে কাড়া হাড্ডাহাড্ডি লড়বে।
আচ্ছা আচ্ছা, পুরো হাড্ডা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা এর আর বিশেষ দেরি করছি না। তো এই Rangeen Manbhum ইউটিউব চ্যানেলে ইনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য ইনাকে অসংখ্য ধন্যবাদ। তো এরপরে দেখতে থাকুন ইনি কাড়াটা কীরকম প্রস্তুতি রেখেছে তার ভিডিওটা, আর কীরকম মুভমেন্ট রয়েছে তার ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার।
আমি বলে দিয়েছি, যারে যারে চলে যা। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যারে চলে যা। যাবি রে যাবি যদি যা চলে যা, যাবি রে যাবি যদি যা চলে যা, যাবি রে যাবি যদি যা চলে যা, যাবি রে যাবি যদি যা চলে যা। জানি রে জানি রে তুই আপন হবার না, ভালোবাসা কোনোদিনও ভালো জিনিস নয়। যারে যারে চলে যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যারে চলে যা। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যারে চলে যা। পিঞ্জর খুলে দিয়েছি, কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যারে চলে যা। যাবি যদি কিছু বলার আমি ভুলে দিয়েছি, যারে যারে চলে যায়। এই যে ভুলে দিয়েছি, কিছু বলার আমি ভুলে দিয়েছি, যারে যারে চলে যায়। যে ভুলে দিয়েছি, কিছু বলার আমি ভুলে দিয়েছি, যারে যারে চলে যায়, যারে যারে চলে যায়। আহা।